নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে সকাল ওই 7টা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে দেখো কাজকর্ম কিন্তু একদমই শুরু করে দিয়েছি full enargy নিয়ে। সকালবেলা না কাজকর্ম করতে একটা আলাদাই এনার্জি থাকে, কিন্তু যত বেলা হয় সেই এনার্জিটা কিন্তু আস্তে আস্তে ডাউন হতে থাকে। তো যাই হোক, এটা তো আমার সাথে হয়, জানি না সবার সাথে হয় কি না। তো দেখো সকালবেলা বাসি ঘরগুলো এক এক করে সমস্তটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এখন কিন্তু আমি ঘরটা মুছে নিচ্ছি। রান্নাঘর দিয়ে প্রথমে শুরু করলাম। ঘরটা মোছার পর রান্নাঘরের মধ্যেই যেই ঘরটা রয়েছে সেই ঘরটাই এখন মুছে নেব। তারপরে এক এক করে অন্যান্য ঘরগুলো মুছবো। আমার ছেলে হাজব্যান্ড দুজনেই ঘুমাচ্ছে। সকালবেলা না আমি চেষ্টা করি ওরা ঘুম থেকে ওঠার আগেই আমার বাসি কাজবাজ যেগুলো যা থাকে তো সেগুলো সমস্তটাই সেরে ফেলবার, কারণ ওরা উঠলেই ওদের পিছনে আমার সময় দিতে হবে, মানে আমার ছেলের পিছনে। তো সকালবেলা উঠলে আমার 1 ঘন্টা ওর পিছনেই চলে যায়, ওকে ফ্রেশ করানো, খাওয়ানো দাওয়ানো সমস্তটা মিলিয়ে। তো সেই কারণে আর কি চেষ্টা করি ওরা ঘুম থেকে ওঠার আগেই যেন আমি বাসি কাজগুলো সমস্তটা কমপ্লিট করে ফেলতে পারি, তাহলে অনেকটাই সুবিধা হয়। তো এই তো ঘরগুলো মুছে না আমি চলে যাব সোজা স্নান করতে। এই যে দেখো আমি কিন্তু স্নান সেরে চলেও এসেছি। আর স্নানের আগেও আমার বেশ কিছু কাজ ছিল, যেমন নিচের ঘর মোছা, উঠানটা ঝাড় দেওয়া, আর ওই উঠানটা আমি রোজ দিনই জল দিয়ে ধুয়ে দিই, তো আজকেও তাই করেছি। তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে রেখে তারপরেই আমি স্নান করেছি। স্নান করে এসে দেখো ঠাকুরটাও জাগিয়ে নিলাম। তারপরে সোজা চলে এসেছি ছাদে কাককে খেতে দিতে। এই যে দেখো এখন সকালবেলা ছাদে উঠে না পাখির ডাক শুনতে এত মিষ্টি লাগে, আর চারিদিকের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে সকালবেলা। চারিদিক থেকে কিন্তু কোকিলের শব্দ পাওয়া যায়, যেটা আমাদের মনে করিয়ে দেয় বসন্তকাল কিন্তু চলে এসেছে। তো যাই হোক, ছাদে কাককে খেতে দিয়ে এখন চলে যাচ্ছি নিচে। নিচে এসে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর করব হচ্ছে আলুর দম। তো আলুর দম করার জন্য আলুগুলো কেটে এখন কিন্তু ভাজাও বসিয়ে দিয়েছি।
ভাত আর আলুটা ভাজতে বসিয়ে আমি না এক ফাঁকে চাও করে নিয়েছিলাম। এখন কিন্তু আমি চাটা খেয়ে নিচ্ছি। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো আমার ছেলে এখনও ঘুম থেকে উঠিনি, কারণ ঘুম থেকে উঠলে আমি আর এইভাবে নিলিবিলিতে বসে চাটা খেতে পারতাম না। তো যাই হোক, ওদিকে আমি চা খেয়ে আবারও চলে আসলাম রান্নাঘরে। আর ওই যে আলুর দমের মশলাটা ভালো করে কষিয়ে এখন এই যে আলুগুলো তো আগের দিয়ে ভালো করে ভেজে রেখেছিলাম, সেটাই এখন মশলার মধ্যে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আর এই ব্লগটা তোমরা যেদিনে দেখতে পাচ্ছ সেদিন ছিল শনিবার। তো শনিবার দিন তো আমরা যেহেতু নিরামিষ খাই, তো নিরামিষ কী রান্না করব তাই ভাবলাম আলুর দম করি আর একটু ভাত দিয়ে ফ্রাইড রাইসের মতো করব। তো বিনস, গাজর সমস্ত কিছু যেহেতু ছিল ঘরে, তাই ভাবলাম যে একটু ফ্রাইড রাইসের মতো করে ফেলি। তো এদিকে তো আলুর দম বসিয়ে দিলাম। তারপরে না যেহেতু ফ্রাইড রাইস করব ভেবেছি, তো সেই কারণে গাজর, বিনস, মটরশুঁটি এগুলো না সমস্তটা কেটে নিচ্ছিলাম, মানে কুচিয়ে নিচ্ছিলাম, একদম জিরি জিরি করে কোচাচ্ছিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কি। একদমই কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে করেছিলাম ফ্রাইড রাইসটা আজকে, একদম ঘরের চাল দিয়ে। তো সেইভাবে মানে ফ্রাইড রাইস যেমন করে করে সেরকম করে কিন্তু একদমই না, একদমই নর্মালভাবে করেছিলাম।
গাজর, বিনস, তারপর মটরশুঁটি সমস্তটা ভেজে নিচ্ছি। ওই ফ্রাইড রাইসের মতো একটু করব। ভাত তো হয়েই গেছে নর্মাল চাল দিয়ে। আর এখানে দেখো আলুর দমটাও একদমই তৈরি হয়ে গেছে। এই যে দেখো আলুর দমটাও কিন্তু একদমই তৈরি। এর ওপর থেকে শুধু এখন আমি একটু ধনে পাতা ছিটিয়ে দেব।
আর এরই মধ্যে কিন্তু আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। আর ও ঘুম থেকে ওঠার পর ওকে ফ্রেশও করিয়ে দিয়েছি আর খাইয়েও দিয়েছি। পরে ওর কাছে ওর খেলনাগুলো দিয়েছি, ও ওদিকে খেলতে লাগবে আর এদিকে আমি বাদবাকি রান্নাটা কমপ্লিট করে ফেলবো।
তো রান্না আমার মোটামুটি প্রায়ই বলতে গেলে হয়ে গেছে, ওদিকে তো আলুর দমটা হয়ে গেছে। আর এই যে দেখো ভাতটাও কিন্তু আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ঘরোয়া পদ্ধতিতে ফ্রাইড রাইসও কিন্তু আমার একদমই কমপ্লিট। তো সকাল সকাল দেখো একদম স্পেশাল মেনু আমি রান্না করে ফেলেছি। সকালবেলা ভেবেছিলাম পুজোটা কমপ্লিট করে তারপরে আমি রান্নাঘরে আসব, কিন্তু না অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো ভাবলাম যে পুজো দিতে গেলে না রান্নার দিকে আসতে অনেকটাই লেট হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম যে রান্নাটা কমপ্লিট করে রেখে তারপরেই পুজোটা দিতে যাব। তো এখন আমার রান্না বান্না তো কমপ্লিট হয়েই গেছে। তো ভাবলাম বাসন কটাও একেবারে মেজে নিই। তো বাসন কটাও মেজে ধুয়ে এদিকে রান্নাঘরের সমস্ত কাজ সেরে রেখে তারপরে এখন চলে এসেছি নিচে। এই যে নিচের বিছানাটাও তোলা হয়েছিল না, এখন নিচের বিছানাটা তুলে নিলাম। তারপরে না আমি তো সকালে স্নান সেরেই নিয়েছি, এখন শুধু যেহেতু রান্না বান্না করেছি তো এই নাইটিটা ছেড়ে না হাত মুখটা ভালো করে ধুয়ে অন্য একটা নাইটি পরে তারপরে যাব পুজোর ঘরে, তারপর পুজোটা দিয়ে নেব।
বন্ধুরা এই যে দেখো সকাল থেকে কিন্তু আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, প্রায়ই রান্না বান্না সমস্ত কিছু। কিন্তু সকালবেলাটা স্নান করেছিলাম, কিন্তু পুজোটা দিইনি, কারণ তাড়াহুড়ো করে রান্না করতে চলে গেছিলাম। আর এখন দেখো জামাটা চেঞ্জ করে নিলাম, যেহেতু সকালে একবার স্নান করেছি তো সেই কারণে আর স্নান করছি না এখন, মানে করলাম না, যেহেতু রান্না বান্না করেছি তো সেই কারণে গায়ে না তেল ছিটা গেছে, তো সেই কারণে জামাটা ছেড়ে নিয়েছি আর হাত মুখটা ধুয়ে নিয়েছি। এখন পুজোটা দিয়ে নেব। তো চলো পুজোটা দিয়ে নিই। দেখো গাছ থেকে ফুল তুলে এনেছি, জবা ফুল আর এই যে এই সাদা ফুল, তো এটা দিয়ে এখন পুজোটা দিয়ে নেব।
তো এই যে দেখো আমি কিন্তু পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার সময় আর মাঝে কোনো ভিডিও বানাইনি, তো পুজো দেওয়ার পর তারপরে আবার তোমাদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করছি। থেকে পুজো দিয়ে এসে এখন কিন্তু আমি আমার খাবার গুছিয়ে নিয়েছি। এখানে তো আজকে রান্না হয়েছিল ফ্রাইড রাইস আর আলুর দম, তোমাদেরকে তো দেখিয়েইছি। আর সাথে না আমি একটা শশাও কেটে নিয়েছি। আর আলুর দমের ঝোলটা একটু দেখতেই পাচ্ছ বেশি হয়ে গেছে, আসলে আমি না বেশি ঝোলও করিনি, বেশি ঝোলটা শুকিয়েও ফেলিনি, একদম মাঝারিটা করেছি। যেহেতু একটাই তরকারি করেছি তো সেই কারণে একেবারে গামাখা করলে না হয় না, একটু ঝোল ঝোল না করলে। তো যাই হোক, আর আমি একটু ঝোল খেতে যেহেতু পছন্দ করি তাই আমি একটু বেশি করেই ঝোল নিয়েছিলাম। এদিকে খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি বারান্দায়। এই যে সকালবেলা এই জামা কাপড়গুলো কেচে ধুয়ে এখানে মেলে দিয়েছিলাম, এখন সমস্তটাই শুকিয়ে গেছে। আর বাইরে এই কদিন যা রোদ উঠছে, জামা কাপড় শোকাতে বেশি সময়ও লাগছে না।
তো যাই হোক, এরই মধ্যে তাও বেশ কয়েকটা জামা কাপড় ভেজা ভেজা ছিল, সেগুলোই না আমি এখন উল্টে উল্টে এখানটায় মেলে দিচ্ছি, আর খানিকক্ষণ রোদে থাকলেই পুরোটা শুকিয়ে যাবে। পরে নিচে এসে এই যে কালকে এই জামা কাপড়গুলো পরে বিয়েবাড়িতে গেছিলাম, সেগুলোই এখন রোদে দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ রোদে রাখার পর হালকা হালকা গরম হয়ে গেলে তারপরে তুলে আলমারিতে রেখে দেবো।
তো বন্ধুরা অনেকটা সময় বাদে তোমাদের সামনাসামনি এলাম, আর এখন ওই 7:45 মতো বাজে। আমি সন্ধ্যা টন্ধা দিয়েছি অনেকক্ষণ আগেই, সন্ধ্যা দিয়ে এতক্ষণ শুয়েছিলাম, ভালো লাগছে না, তো মানে এমনি শরীরটা ভালো লাগছে না আজকে, তো সেই কারণে। আর ছেলেও ওই যে খেলা করছে, আর আমি এখন আসলাম, এসে এই যে ভাতটা গরমে বসিয়েছি, তরকারিটাও গরমে বসিয়েছি, সেই সকালে রান্না করেছি। আর এই কয়দিন না হালকা হালকা গরম পড়ছে, তো সেই কারণে যদি আবার নষ্ট হয়ে যায়, তো সেই কারণে এখন ভাত তরকারিটা জাল দিয়ে রাখছি, আর দুধটাও জাল দিয়ে রাখবো, আর ভাবছি একটুখানি চা বানিয়ে খাবো। তো যাই হোক চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই যে কিন্ডার জয় খেলনা নিয়ে খেলা করছে, এই যে গ্লাসের মধ্যে সব খেলনা ভরেছে।
তো এই যে দেখো এখানে বসিয়ে দিয়েছি চা, দুধ চা করছি। দুধ চা এখন খাই না, কিন্তু আজকে ইচ্ছা হলো একটু, তো সেই কারণে একটু মুড়ি চানাচুর দিয়ে, তো এটা এখন খাবো সন্ধ্যাবেলায়।
এই যে দেখো মুড়ি চানাচুর কিন্তু আমি মেখে নিয়েছি, আর সাথে করে নিয়েছি এক কাপ চা। অনেক দিন বাদে আজকে একটু দুধ চা বানালাম।
তো বন্ধুরা ওপরে খাবার দাবার সমস্ত কিছু গরম করে খাবার দাবার নিয়ে চলে এসেছি নিচে। অনেকক্ষণই হলো, ওই ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে 9টা 9:30টার দিকে নিচে এসেছি। আর নিচে এসে চোখ মুখটা ভালো করে ধুয়ে একটু বোরোলিন লাগালাম মুখে, আর ছেলেকেও ফ্রেশ করে দিয়েছি, আর ওকে এখন শুইয়ে দিয়েছি, এখন শুয়ে শুয়ে খেলা করছে। আর আমিও না রাতের খাবারটা কমপ্লিট করে নিলাম। রাতে তো ওই সকালে যা রান্না হয়েছিল সেগুলোই গরম করেছিলাম, সেটাই খেয়ে নিলাম। আর দেখো আমার মাথার এখানটায় পুরো মানে সিঁদুরে ভর্তি হয়ে গেছে। তো বিয়েবাড়িতে গেছিলাম, তো তোমরা দেখেইছো ভিডিওতে, তো এখানে সিঁদুর পরেছিলাম একটু বেশি করে, তো সেই কারণে আর কি। আর চুলটা না প্রচণ্ড আঠাও হয়ে গেছে, তো কালকে শ্যাম্পু না করলে হবেই না। কালকে তো শ্যাম্পু করার ইচ্ছা আছে সকালবেলা, তো যাই হোক তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।